মাত্র এক টুকরা মুরগির মাংস দিয়ে দোকানের মতো পারফেক্ট মোগলাই পরোটা বানিয়েছিলাম 10 জনের জন্য। এক টুকরা মুরগির মাংস দিয়ে আপনি কিন্তু এই রকম ফুলকো ফুলকো মোগলাই পরোটা বানিয়ে সবার মন জয় করে ফেলতে পারবেন। এক টুকরা মাংস দিয়ে যদি 10 জনের জন্য মোগলাই পরোটা বানানো যায় আর সেটা খেয়ে যদি সবাই প্রশংসা করে তাহলে তার কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি 2 কাপ মতো ময়দা নিয়েছি, লবণ আর তেল দিয়ে এটাকে একদমই ভালো করে মিশিয়ে নিতে হবে। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এরপরে আমি অল্প অল্প ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। মোগলাই পরোটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। অল্প অল্প পানি দিয়ে কিন্তু নর্মালি একটা ডো তৈরি করে নিতে হবে। দেখেন ঠিক এই রকম হবে। এরপরে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার চলেন মোগলাই পরোটার জন্য পুরটা তৈরি করে নিই। চলেন পরোটার জন্য আমি এখানে পুর তৈরি করে নিই। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তারপরে মুরগির বুকের মাংসটাকে ভালো করে কেটে লবণ, হলুদ আর একটু হচ্ছে লেবু দিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিছিলাম। এরপরে চলেন এটাকে রান্না করে নিই। একদমই ভাজা ভাজা করে ফেলতে হবে। তো আমার ওটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি আবার তেল দিয়ে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। দিয়ে এখানে আমি কিছু আলু দিয়ে নিলাম। আমার এইভাবে মোগলাই পরোটা বানাতে খুব বেশি ভালো লাগে আর সবাই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করে। একটু আলু দেওয়ার কারণ হচ্ছে পুরটা একটু বেশি হবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। এটাকে একদমই ভাজা ভাজা করে ফেলতে হবে। এই রকম করে যদি বানান তাহলে অল্প একটু দিয়ে কিন্তু 10 থেকে 12 জন খেতে পারবে। এখানে আমি হালকা একটু ভাজা জিরার গুঁড়া দিলাম। ভাজা জিরার গুঁড়া দিলে সুন্দর একটি স্মেল আসবে। এবার লম্বা করে আমি রুটি বানিয়ে নিলাম। যথেষ্ট চেষ্টা করবেন রুটিটা যেন পাতলা হয়। যতটা পাতলা হবে মোগলাই পরোটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। অস্বাস্থ্যকর মোগলাই পরোটা বাইরে না খেয়ে এরকম কিন্তু ঘরে বানিয়ে ফেলতে পারবেন ছোট্ট ছোট্ট মোগলাই পরোটা। তো এইভাবে কিন্তু আমি মোগলাই পরোটা শেপগুলো দিয়ে নিলাম। সেটা আপনার ইচ্ছা, আপনি যে কোনো শেপেই কিন্তু বানাতে পারবেন। এইগুলো হচ্ছে তেলে ভেজে নিতে হবে। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলটাকে ভালো করে গরম করে আমি হচ্ছে পরোটাগুলো ভেজে নিব। আমার এই পরোটাটা খেয়ে সবাই অনেক বেশি পছন্দ করছে, জাস্ট ওয়াও ছিল। ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এবার উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এটাকে একদমই লাল লাল করে ভেজে নিতে হবে। এক টুকরা মাংস দিয়ে যদি 10 থেকে 12 জনের এরকম মোগলাই পরোটা খাওয়া যায় বা বানানো যায় তাহলে কিন্তু দোকান থেকে এরকম চড়া দামে মোগলাই পরোটা কেনার কোনো দরকারই আসে না। বিকেলে কিংবা সকালের নাস্তায় এই পরোটাটা কিন্তু জাস্ট ওয়াও। এরকম ফুলকো ফুলকো পরোটা অনেক বেশি সবার পছন্দ, আর আমার বাসায় সবার তো অনেক বেশি পছন্দ হয়। তো বলতে বলতে কিন্তু পরোটাগুলো সব বানানো হয়ে গেছে। দেখেন কতগুলো হয়েছে। এখানে 10 থেকে 12 জন কিন্তু অনায়াসে খেতে পারবে আর অনেক তৃপ্তি করে খাবে। বাজার থেকে কিনে নিয়ে আসলে একটা দুইটা আনলেও কিন্তু তৃপ্তি করে খাওয়া যায় না। আর আপনি যদি এইভাবে বানান তাহলে কিন্তু অনেক তৃপ্তি করে খাওয়া যায়। আর হঠাৎ গেস্ট আসলে তো তাকে দিয়ে এটা দিয়েই আপ্যায়ন করা যায়। দেখেন একদমই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।